নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি চাল ডাল দিয়ে ঝটপট সকালে নাস্তা বানিয়ে দেখাবো। তো এখানে এক কাপ চাল আর হাফ কাপ বিউলির ডাল ছয় ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, আর চালটা কিন্তু সুন্দরভাবে ভিজে গেছে। এখন জলটাকে ফেলে একটা জারে নিয়ে ওটাকে একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে একটা ছোট জার নিয়েছি, এই জারে অল্প অল্প করে দিয়ে দেব। দিয়ে আমি
তো একসাথে সবগুলো হবে না, অল্প অল্প করে দিয়ে ওটাকে একটা পেস্ট বানিয়ে নেব। আর দিয়ে দিয়েছি সামান্য একটু জল।
তো দেখুন বন্ধুরা, স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, চেষ্টা করবেন ওটা ছোটো জারে করার। ছোটো জারে করলে কিন্তু ওটা সুন্দরভাবে স্মুথ একটা পেস্ট হবে, বড় জারে করলে কিন্তু খুব একটা স্মুথ হবে না। তো দেখুন বন্ধুরা, হাত দিয়ে দেখে দিচ্ছি কতটা স্মুথ হয়েছে। এখন ওটাকে আমি একটা পাত্রে নিয়ে নেব। তো এখানে আমি একটা পাত্র নিয়েছি, এই পাত্রে রেখে দেব। তো এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আরও একবার হয়ে গেছে। তো ওটাকেও এখানে রেখে দিচ্ছি। তো আরও একবার বানিয়ে নিয়েছি। তো সবগুলো কিন্তু আমার করা হয়ে গেছে, পেস্ট বানানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিলাম এক চামচ চিনি। এখন দিয়ে দেবো নারকেল কুড়া। আমি এখানে হাফ বাটি নারকেল নারকেল কুড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এখন দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ খাবার সোডা। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তো ওটাকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, একটু খাবার সোডা দিয়ে দিবেন, তাহলে কিন্তু ওটা সফট হবে আর জালিদার হবে, খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। তো একটু সময় নিয়ে পাঁচ মিনিট ধরে ওটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি একটা চামচ দিয়ে। খুব একটা কিন্তু পাতলাও নয়, আবার খুব একটা কিন্তু বেশি ঘনও নয়। তো এখন আমি ওটাকে ভেজে নেব। তো আমি চুলায় বসিয়ে দিয়েছি একটা প্যান। এখন দিয়ে দেব এক চামচ করে, দিয়ে ওটাকে একটু এরকমভাবে ছড়িয়ে দেব। এখন ঢাকা দিয়ে দেব দু মিনিটের জন্য। তো দু মিনিট হয়ে গেছে। এখন ঢাকনাটা খুলে নেব। খুলে আমি দিয়ে দেব কিছু নারকেল। এখানে কিছু নারকেল এরকমভাবে একটু লম্বা লম্বা করে পিস পিস করে কেটে ওটাকে একটু ঘিয়ে ভেজে নিয়েছি। এখন এগুলোকে একটু মাঝখানে দিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে। আর কিন্তু ইচ্ছে করলে নারকেলগুলো আপনারা একটা একটা করে খেয়েও নিতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, একটা কিন্তু হয়ে গেছে। এখন ওটাকে আমি নামিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, কত জালিদার হয়েছে, কত সুন্দর জালিদার হয়েছে।
তো ওটাকে এখন আমি সাইডে রেখে দেব। তো দেখুন বন্ধুরা, যেহেতু আমি তেল ছাড়াই ওটাকে ভেজেছি, তো একটু কিন্তু নিচে এরকমভাবে একটু চিপকে লেগে আছে। তো ওটাকে একটু একটা টিস্যু পেপার দিয়ে একটু তেল দিয়ে মুছে নিয়েছি। এখন আরও এক চামচ দিয়ে দিলাম, দিয়ে ওটাকে এরকমভাবে একটু ছড়িয়ে দেব। দিয়ে এখন ঢাকা দিয়ে দেব। তো এখন দু মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা খুলে নেব। খুলে দিয়ে দেব উপরে কিছু নারকেল।
তো বন্ধুরা, নারকেলগুলো একটু ঘিয়ে ভেজে নিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে, ফ্লেভারটাও কিন্তু খুব সুন্দর আসে আর খেতেও কিন্তু অসাধারণ লাগে।
এখন আমি আবার ওটাকে এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো এক মিনিট হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, ওটাও কিন্তু হয়ে গেছে। এখন নামিয়ে নেব। তো সবগুলো এরকমভাবে আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু আমার হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর জালিদার হয়েছে আর খুব একদম কিন্তু সফট, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় আর চটজলদি হয়ে যায়, খুব একটা কিন্তু সময়ও লাগে না, ঝটপট কিন্তু হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, কতগুলো হয়ে গেছে। তো সবগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো হাতে নিয়ে একটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো দেখুন বন্ধুরা, পেছনের দিকটাও কত সুন্দর হয়েছে, নিচের দিকটাও কত সুন্দর হয়েছে আর উপরের দিকটাও কত সুন্দর হয়েছে। তো দেখুন বন্ধুরা, একদম সফট হয়েছে আর জালিদার হয়েছে। তো বন্ধুরা, আজকে আমার এই নাস্তা রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।